ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় গতকাল সকাল 10টা 38 মিনিটে ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এর মাত্রা ছিল রিক্টার স্কেলে 5.7 এবং উৎপত্তিস্থল রাজধানীর অদূরে নরসিংদীর মাধবদী। সাম্প্রতিক সময়ে দেশে বারবার হওয়া ভূমিকম্পে ভূতত্ত্ববিদরা বেশি চিন্তিত। তারা বলছেন, রাজধানীর পার্শ্ববর্তী বেল্টগুলো যে সক্রিয় হচ্ছে তারই প্রমাণ এগুলো। বড় ভূমিকম্প আসার আগে ছোট ছোট ভূমিকম্প হয়, এটি তারই আগাম বার্তা। শীতলক্ষ্যা বেসিন এলাকায় বড় ধরনের ভূমিকম্প হলে এর প্রভাব সবচেয়ে বেশি পড়বে ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, সোনারগাঁ ও সিদ্ধিরগঞ্জ এলাকায়। বর্তমানে এসব এলাকায় রয়েছে দেশের গুরুত্বপূর্ণ mega project, elevated expressway, metro rail route, Padma সংযোগ সড়ক, বিভিন্ন শিল্পনগরী সম্প্রসারণ প্রকল্প সহ অসংখ্য বড় অবকাঠামো। বিশেষজ্ঞদের মতে এইসব প্রকল্পের বেশিরভাগ নির্মাণ হয়েছে নরম মাটি ও নদী বিধৌত এলাকায়, যা ভূমিকম্পে দুলে ওঠার ঝুঁকি অনেক বেশি। আর শীতলক্ষ্যার দুই পাশ জুড়ে রয়েছে বস্ত্র, ডাইং, কেমিক্যাল, স্টিল, বিদ্যুৎ কেন্দ্র, সিমেন্ট কারখানা সহ শতাধিক ভারী শিল্প। ভূমিকম্পে এসব কারখানার জ্বালানি ট্যাঙ্ক, বয়লার বা কেমিক্যাল স্টোরেজ ক্ষতিগ্রস্ত হলে পরিবেশগত বড় ধরনের বিপর্যয়ও ঘটতে পারে। এছাড়া ঘনবসতিপূর্ণ শ্রমিক আবাসনগুলোও প্রাণহানির ঝুঁকি অনেক বেশি বলে তারা জানিয়েছেন।